হ্যালো দোস্ত, welcome to my YouTube channel I love my Indian vlogs.
চলো গেট কিনবা।
তো গাইস, আজকে আমরা একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম।
চলো
দেখতে পাচ্ছ আমাদের লাইফ স্টাইল। এখন টুম্পা রান্না করছে।
তো নাম ফুল দিল।
কি তরকারি আছে আজ?
আজ হলো ভেন্ডি আলু ভাজা।
কি করবো এখানে?
এখানে রসুন বাটবো।
রসুন বাটা হবে, এই আদা রসুন,
হুম, শুধু রসুন।
রসুন বাটা হবে।
হ্যাঁ,
ওরে ফুল গাছ গেল তো পানি দিল না হাজরা,
তো দেখতে পাচ্ছ এখানে এই যে পাটা নোড়া দেখতে পাচ্ছ, এখানে রসুন গুলো একটু বেটে নেবে। এই যে দেখতে পাচ্ছ রসুন বাটছে,
কেন
বাটা হয়ে গেল।
তো গলায় দড়ি দিতে এসেই গেছে।
হ্যাঁ, গলা দড়ি দিতে না, ওই টাকা গলায় খোলো খোলো। এই তো গায়ে দেখতে পাচ্ছ রসুন বাটা হয়ে গেছে। এখন এই সবজিতে রসুন দেবে, রসুন দিয়ে দিল, দিয়ে দিয়েছে।
রসুন দিয়ে দিলাম যে, দিয়ে দিব, দিয়ে দিচ্ছি।
এখন রান্নাটা হবে সবজি। কি কি দিয়েছে তো? আলু,
আলু আছে, পুঁই পুঁইয়ের পাতা আছে, পটল আছে।
আলু, পুঁই, পটল।
আলু
তুমি কি খাবা?
কি বলছি কি?
হ্যাঁ, কি সবজি খাবা?
হ্যাঁ,
সবজি খাবা তুমি?
আলু খাবা পরে
হ্যাঁ, গরম সবজি পড়ে যায় না, আমাদের ইনকাম তো হচ্ছে না, কি করবো তাহলে?
দেখো সেটাই তো কথা, কি করা যাবে তাহলে?
আবার কেরালা যেতে হবে নাকি?
না না, একটা কিছু করতে হবে।
কেরালা না গেলে তো পয়সা হবেই না, আর খেতে পাওয়া যাবে না। কাজ তো একটা করতেই হবে।
এইরকমই নামাবো নাকি গো?
থাকলে যেন ঠান্ডা হোক, ঠান্ডা হোক হবে।
যে কাজ করছিলাম সে কাজ তো হলো না।
ঠান্ডা হোক।
ঠান্ডা ঠিক আছে। তো এমনিতে আমাদের অবস্থা খুবই খারাপ। তো যে কাজটা করছিলাম সে কাজটা তো হলো না, এখন আবার সেই কেরালা যেতে হবে। কাজ না করলে পেট চলবে না। তো সবারই খুব টেনশনই আছে, কাজও নাই এখন।
তোমার ফুল আপনাকে বলো আগে।
এই যে সবজি হয়ে গেছে, সবজি এখন উঠায় নিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ সবজিটা উঠায় নিচ্ছে এখন।
দু হাজার টাকা লিটু।
এই তো বন্ধুরা আমাদের তরকারি সবজি যেটা বলো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে।
হুম, ভাত খেলে খাও, আসো
এদিকে আসা যায় না, ভাত খেতে হবে।
মুবারক।
খাবে না?
একটা ভিডিও ছেড়েছিলাম, তো ভিডিওটা ছাড়ার পরে একজন কমেন্ট করেছে আমরা নাকি পাগল।
কেন?
একটা ভিডিও দেখে আমাদের পাগল ফ্যামিলি কমেন্ট করেছে, আমরা কি সত্যি পাগল?
কি জানি কি জানি কি দেখে পাগল মনে হলো?
তুমি কি পাগল? তো পাগল বলছে কেন? কি জানি কি দেখে পাগল বলছে, কমেন্ট করেছে পাগল।
হুম,
এটা ওইটা ফেসবুকে ছেড়েছিলাম ওইটা, ওই ভিডিওটা, তো পাগল বলেছে।
তো তাকে একটা ইয়ে বলতে হবে কিছু ইয়ে করে, যে কি দেখে পাগল মনে হলো ওর।
ভিডিওটা ওই যে সেদিন সবাই মিলে একটা ওই ম্যাঙ্গো খাওয়া নিয়ে একটা ভিডিও করেছিলাম, ওইটা দেখে পাগল তাই বলছে। দেখো দর্শক বন্ধু, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। ভিডিওটা তোমরা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। লাগিয়ে দাও ফ্যানটা, লাগিয়ে দাও, গরম হয়েছে, ও গরম, রে গরম হয়েছে, ফ্যানটা লাগাও তাড়াতাড়ি। এই তো ফ্যান চলতে লেগেছে, এবার হাওয়া হয়েছে, বাবা কি গরম। তো দোস্ত আমরা এখন সবাই তিনজনে মিলে খেতে বসছি। আর ওই বড়টা হচ্ছে আমার ছেলে, আর এটা হচ্ছে আমার ভাগ্নে, আর এটা হচ্ছে আমার ছোট মেয়েটা। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তাড়াতাড়ি সব হাত ধুয়ে নাও, ভাত খেতে হবে। গাইস দেখতে পাচ্ছ এই যে এখন ভাত খুল ভাত দিচ্ছে সবাইকে। এই যে গাইস দেখতে পাচ্ছ এখন সবাই ভাত খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
যদি মরিচ যদি দিল্লি মরিচ কিন্তু
মুরগে দিব
কি ব্যাপার, তোমরা সব ভালো আছো?
কি বলছে মোবারক?
হ্যাঁ ভালো আছো সব? কি কি কিছু ভাত খাচ্ছ তো নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ
ভাত খাচ্ছ? ভালো লাগছে? ঠিক আছে, খেয়ে নাও
বেঙ্গলো চলেছে।
ভাত সব খেয়ে নেবা, ঠিক আছে? কেউ ভাত নষ্ট করবে না, ঠিক আছে? এদিকে তাকাও মরক, ভাত সবাই খাই নেবা, হ্যাঁ পেট ভরে ভাত খাবা, নষ্ট করবে না, ঠিক আছে?
লুঙ্গি রুহি হবে। আমি একটা ফাঁস হবো, তুমি ফাঁস হবা।
হ্যাঁ আজকে খাওয়া দাওয়া কে ফাঁস হয়, কার আগে হয় দেখা যাক। তো গাইস দেখো আমরা এখন সবাই মিলে ভাত খাওয়া দাওয়া করতে বসেছি, এখন আমরা ভাত খাবো। তো এখানে তরকারিগুলো দেখাও, একটু সবজিগুলো আচ্ছা একটু দেখাও। তো গাইস এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে আমার ছোটো মেয়ে, ও তো এখন খায়নি, ও কান্নাকাটি করছে, শুধু খাচ্ছে না।
বুঝতে পারলাম।
আর আমার ভাগ্নেটা এখনো খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।